এই ভিডিওতে কৃষিতে কীটনাশকের ব্যবহার রয়েছে। লেবেল দ্বারা নির্দেশিত কীটনাশক ব্যবহার করুন, সাথে প্রতিরক্ষামূলক ব্যবস্থা ব্যবহার করুন, খাদ্যদ্রব্য এবং শিশুদের থেকে দূরে রাখুন, মুখ, চোখ এবং ত্বকের সাথে যোগাযোগ এড়িয়ে চলুন। এই ভিডিওটির নির্মাতা কীটনাশকের কোনো অবৈধ ব্যবহারকে সমর্থন করে না। আজকে আমরা জানব পাটের লেদাপোকা সম্পর্কে এবং কিভাবে এই লেদাপোকা দমন করা সম্ভব। লেদাপোকা সম্পর্কে বলতে গেলে ঠান্ডা আর্দ্র বসন্তকালের পরেই উষ্ণ ও আর্দ্র আবহাওয়াতে এই পোকা আমরা বেশি দেখতে পাই, কারণ এই আবহাওয়া পোকার জীবনচক্রের জন্য সবচেয়ে উপযোগী। তাই এই সময় স্ত্রী পোকা পাতার নিচে প্রায় 200 থেকে 300টি ডিম পাড়ে এবং ডিমগুলি তুলার ন্যায় আবৃত থাকে। আর 5 থেকে 9 দিন পর এই ডিমগুলি ছোট ছোট লার্ভাতে পরিণত হয়। প্রথমের দিকে অল্প বয়স্ক লেদাপোকাগুলো পাতার একদিকের কোষকলা খেয়ে ফেলে এবং অপর দিকের পাতার কোনো ক্ষতি হয় না। লেদাপোকাগুলো চারাগাছের মুকুল ও বর্ধিষ্ণু অঞ্চল ধ্বংস না হওয়া পর্যন্ত খেতে থাকে এবং খেতে খেতে বড় হতে থাকে। বড় লেদাপোকাগুলো পাতা খেলে পাতায় ছিদ্র সৃষ্টি হয়, পাতার কিনারায় আঁচড়ের মতো দাগ পড়ে এবং বিষটা সারি সারি দেখা যায়। অনেক সময় লেদা পোকাগুলো গাছের কাণ্ড ও কচি ফলও খেয়ে ফেলে। আবার পাটের জমিতে লেদা পোকার গুরুতর আক্রমণ হলে ব্যাপক হারে পত্রমোচনের কারণ হতে পারে। একটি পূর্ণবয়স্ক লেদাপোকা 7 থেকে 10 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে। এই পাতাগুলো খাওয়ার পর এর পরের স্টেজে ওই লেদাপোকাগুলো পিউপাতে রূপান্তরিত হয় এবং এই পিউপার পরে মথ ও প্রজাপতি রূপে এদের জীবনচক্র সম্পন্ন হয়। আর এদের জীবনচক্রের পর্যায়ের স্থায়িত্ব কতদিন হবে তা তাপমাত্রার উপর অনেক সময় নির্ভর করে। তাই তাপমাত্রা বাড়লে এই লেদা পোকাগুলোর উৎপাত অনেক সময় বেড়ে যায়। এই লেদা পোকাগুলো প্রথমে পাটের পাতা খায়, পরে ডগা কেটে দেয় এবং রাতে পাট গাছে আক্রমণ করে এবং গোড়াও কেটে দিতে পারে। পাটের জমিতে লেদাপোকা দমনের কথা বলতে গেলে প্রথমত পাটের জমিতে পাখি বসার জন্য ডাল বসিয়ে রাখতে হবে, যাতে পাখি ওই ডালের উপর বসে ওই পোকাগুলোকে দেখতে পায় এবং খেতে পারে। ফলে পাটের জমির পোকা কমে আসে।
লেদা পোকার দমন কমিয়ে আনার জন্য Syengenta কোম্পানির Ekalux আপনারা ইউজ করতে পারেন, যার মধ্যে রয়েছে কুইনালফস 25% EC। এটি গাছে দুই রকমভাবে কাজ করে, সিস্টেমেটিক এবং কন্ট্যাক্ট। মানে কীটনাশকটি গাছের মধ্যে প্রবেশ করে, আবার গাছের বাইরে যদি কোনো পোকা থাকে তার উপরেও কার্যকর হয়। একালাক্সের কুইনালফস একটি শক্তিশালী অর্গানোফসফেট কীটনাশক। কুইনালফস কীটপতঙ্গের স্নায়ুতন্ত্রকে ব্যাহত করে, কার্যকর কীটপতঙ্গের নিয়ন্ত্রণ নিশ্চিত করে। Ekalux প্রতি লিটার জলে 2 ml করে গুলে স্প্রে করলে পোকা অনেকটাই কমে আসে। এছাড়াও আপনারা profex super ব্যবহার করতে পারেন, যার মধ্যে রয়েছে profenofos 40% EC plus cypermethrin 4% EC। এখানে ইসি মানে ইমালসিফাইবেল কনসেন্ট্রেট। এছাড়াও পাটে লেদা পোকার জন্য ইমেজ কীটনাশক ব্যবহার করলে পাটের লেদা পোকার সাথে সাথে গাছেরও ডেভেলপমেন্ট লক্ষ্য করা যায়। MN কোম্পানির polar কীটনাশক প্রতি লিটার জলে 1 ml গুলে স্প্রে করতে পারেন। আর যদি প্রচুর পরিমাণে লেদা পোকার আক্রমণ হয় তাহলে Syengenta কোম্পানির Coragen 33 লিটার জলে 10 ml গুলে স্প্রে করলে পোকা খাওয়া বন্ধ করে দেয়, সাথে সাথে পোকার নর্মাল পেশিগুলোকে অব্যাহত করে। কিছু সময় পর পোকা মারা যায় আর পোকার পরিমাণ কমে আসে। এই রকম আরও ভিডিও পেতে আমাদের Krishak Bandhu চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে লাইক ও শেয়ার করেন।